সালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো কি করতেছেন?
এই তো খ্যারের খুব আকাল,
আচ্ছা
মানে জমি লাগায় সামান্য কিছুটুক, এই জমিতে যতটুকু খ্যার আসে এটা পরবর্তীতে ধান কাটার আগ পর্যন্ত, মানে আগ পর্যন্ত খ্যারটা শেষ হয়ে যায়।
আচ্ছা,
বুদ্ধি না পায় যে ঘাস ঘাস আর হচ্ছে যে খড় দুইটা মিক্সার করে গরু খাওয়ান লাগে।
মিক্সার করে খাওয়াচ্ছেন। আসলে এটা অভাবের তাড়নায় করছেন, আসলে অনেকে কিন্তু শখ করে এটা করে। কারণ হচ্ছে ঘাস, আমি বলি ঘাস এবং খড় দুইটা যখন মিক্সার করে খাওয়ানো হয়, আমরা ঘাসে জানি প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে।
না, এটা আমাদের অভাবের কারণেই করতে হচ্ছে।
এটা হচ্ছে আমাদের গবাদি পশুকে যেগুলো হচ্ছে দুগ্ধজাত গরু, যেগুলো হচ্ছে দুধ দেয়, গাভী গরু এক কথায়, সেগুলোকে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস খাওয়াতে হয়।
জি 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 জি
একটা গরুর দৈনিক কমপক্ষে 200 গ্রাম তাদের হচ্ছে প্রোটিনের প্রয়োজন হয় বা পুষ্টির প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে দানাদার খাবার থেকে 100 গ্রাম দেওয়া হয় এবং হচ্ছে ঘাস থেকে 100 গ্রাম দেওয়া হয়। তো আমরা মোটামুটি জানি যে হচ্ছে 100 গ্রাম কিন্তু ঘাস থেকে দেওয়া হয়।
জি।
তো আসলে এই কাজটি করার কারণে কিন্তু ঘাসের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হচ্ছে। আসলে এটি কষ্টকর হলেও, কষ্টসাধ্য হলেও কিন্তু এটি একটি ভালো দিক। তো কয়টি গরু আছে আপনার?
আমার গরু আছে দুইটা, একটা হচ্ছে যে গাভী আর একটা হচ্ছে ছোট বাছুর।
বাছুর? আচ্ছা আচ্ছা।
ঘাসে বিভিন্ন উপাদান থাকে, যার মধ্যে প্রধান হলো পানি এবং সেলুলোজ। এছাড়াও ঘাসে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট এবং পটাশিয়াম, নাইট্রোজেন ও ফসফরাসের মতো পুষ্টি উপাদানও থাকে। যারা খামার করব ভাবতেছি বা যারা খামারের উদ্যোগ নিতে চাচ্ছেন অথবা গরুর প্রতি আগ্রহ বাড়াচ্ছেন, তাদেরকে বলবো আপনার গরুর খামার করার আগে আপনাকে চিন্তা করতে হবে আমার ঘাস লাগানোর জায়গা আছে কিনা। ঘাস লাগানোর মতো জমি থাকতে হবে, অথবা ঘাসের একটা সোর্স আপনার জায়গা জমি থাকুক বা না থাকুক সেটা বড় কথা না, ঘাসের একটা সোর্স আপনার থাকতে হবে। আসলে ভিডিওটি কেমন লাগলো যা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।